তৌহিদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার খানকাই বশিরিয়া রহমতুল্লাহ আলাই দরবার শরীফ থেকে।
তাওহীদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম।
আপনারা অবগত আছেন, খানকায় বশিরিয়া রহমতুল্লাহ আলাই এই যে দরবার শরীফ, এখানে বছরে দুইবার মাহফিল অনুষ্ঠিত হয়।
ওই নাম জপলেই বুঝতে পারে খোদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম।
প্রথমে অগ্রহায়ণের সাত দিন মাহফিল এবং পরবর্তী সময়ে ফাল্গুনের তিন দিন মাহফিল অনুষ্ঠিত হয়। খানকায় বশিরিয়া এই দরবার শরীফ প্রতিষ্ঠা করেন তৎকালীন পীর হজরত মাওলানা বশিরুল্লাহ সাহেব এবং তার পরবর্তী সময় বর্তমান পীর সাহেব আলহাজ হজরত মাওলানা মহিবুল্লাহ এই দরবার শরীফ বা এই মাহফিল পরিচালনা করেন।
তাওহীদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে।
বছরের যেই সময় এই মাহফিল অনুষ্ঠিত হয় সেটি হচ্ছে অগ্রহায়ণ মাস। সেখানে সাত দিন ব্যাপী এই মাহফিলের প্রস্তুতি অনেক আগ থেকে শুরু হয়। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ,
ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে।
জনপ্রতিনিধি সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে এখানে এই মাহফিল কমিটি গঠন করা হয় এবং তাদের তত্ত্বাবধানে এই সাত দিন ব্যাপী মাহফিল এখানে আয়োজন করা হয়। বিশাল এই যেই এলাকা, সেখানে হাজার হাজার Muslim ধর্মপ্রাণ মুসলমান এখানে তাদের আত্মশুদ্ধির জন্য আসেন, শিক্ষার জন্য আসেন, এলেম এলেম শিক্ষার জন্য আসেন।
ওই নামের বাতি জ্বেলে দেখি আরশের মোকাম মুর্শিদ মুহাম্মাদের নাম।
এখানে সাত দিন ব্যাপী Islam এর বিভিন্ন দিক নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়। এই মাহফিলে আলহাজ হযরত মাওলানা মহিবুল্লাহ তিনি যেমন বয়ান করেন এবং সেই সাথে কিন্তু এখানে এখানে আগত গণ্যমান্য অনেক আলেম ওলামা তারাও কিন্তু বয়ান করেন।
তাওহীদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম।
তো এখানে আমরা যেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে এই যে বিশাল এই আয়োজন প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয়, হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান এখানে সাত দিন ব্যাপী তারা এখানে অবস্থান করেন এবং তাদের জন্য দরবারের পক্ষ থেকে, এই মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখানে খাবারের ব্যবস্থা করা হয়।
ওই নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয় পাবো খোদার পরিচয়।
প্রতিদিন দুই বেলা করে এখানে খাবার দেওয়া হয়। দুপুর বারোটার মধ্যে একবার এবং রাত এশার নামাজের পর মধ্যরাতের দিকে একবার।
ওই নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়।
তো এই খাবার আয়োজনের জন্য থাকে এখানে, খাবার পরিবেশনের জন্য থাকে এখানে স্বেচ্ছাসেবক, তারা তাদের তত্ত্বাবধানে তারা খাবার পাক করেন এবং তাদের তত্ত্বাবধানে তারা এখানে আবার খাবার পরিবেশন করেন। খানকায় বশিরিয়া এই দরবার শরীফটি আপনারা জানেন ভোলা জেলার একটি ঐতিহাসিক স্থান বাটামারা খানকায় বশিরিয়া রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফটি।
তার কদম মোবারক যে আমার বেহেশত আঞ্জাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
এই বাটামারা যে এলাকাটি, এই এলাকাটিতে এই সাধারণত এই দরবার শরীফটি অবস্থান করছে এবং এটি অবস্থিত। বিশাল একটি এলাকা নিয়ে এই দরবার শরীফের অবস্থান। এখানে একটি মাদ্রাসা রয়েছে, আপনারা জানেন।
তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
এই মাদ্রাসা আলিম মাদ্রাসা এবং সেই মাদ্রাসার সাথে যে বিশাল ময়দান, এই ময়দানে কিন্তু সাধারণত এখানে এই মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিল উপলক্ষে এখানে বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন এলাকার থেকে
ওই নাম জপলেই বুঝতে পারে খোদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম।
মাহফিল উপলক্ষে এখানে দূর দূরান্ত হতে অনেক দোকানিরা এখানে এসে তাদের দোকানের দোকান সাজিয়ে বসেন। এবং আমরা যেই মুহূর্তে এই ভিডিও চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেই মুহূর্তে সাত দিনব্যাপী যে মাহফিল তার প্রস্তুতি চলছে এবং কিছু কিছু লোকজনও কিন্তু আসা শুরু করেছে।
তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি এখানে লোক সংখ্যার অবস্থান দেখা যাচ্ছে, লোক সংখ্যার ভিড় দেখা লক্ষ্য করা গেছে।
কি সুন্দর ফুল
তো এই যে এই বাটামারা খানকায় বশিরিয়া রহমতুল্লাহ আলাই যে দরবার শরীফ এবং এখানে যে মাহফিল অনুষ্ঠিত হয়, এটি শুধু এই এলাকার জন্য নয়, এটি হচ্ছে বরিশাল বিভাগের যে ভোলা জেলা, এই ভোলা জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং গুরুত্বপূর্ণ একটি মাহফিল, যেখানে এই ভোলা জেলার বা এর আশেপাশে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, নোয়াখালী এই সমস্ত এলাকার থেকেও সম্ভবত এখানে অনেক মুসল্লিরা এখানে আসেন এবং সাত দিনব্যাপী মাহফিলে তারা অংশগ্রহণ করেন।
তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
তো এই যে তরিকা, যে তরিকায় এখানে মাহফিল অনুষ্ঠিত হয়, যা যেই দিনের এই বয়ান এখানে দেওয়া হয়, সেটি হচ্ছে মূলত মানুষকে হেদায়েতের জন্য, মানুষকে সঠিক পথে আনার জন্য, মানুষের যারা মুসলমান তারা কিভাবে তাদের ধর্ম পালন করবে, কিভাবে তারা নামাজ রোজা করবে, কিভাবে তাদের জীবন বা জীবিকা বা তাদের জীবন সংসার কিভাবে পরিচালিত করবে, আল্লাহর নির্দেশ অনুসারে নবীর সুন্নত মোতাবেক এই সমস্ত বিষয়গুলো সাধারণত এই মাহফিলে বয়ান করা হয় এবং যারা ধর্মপ্রাণ মুসলমান যারা এখানে আসেন তাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরা হয়।
ওই নাম জপলেই বুঝতে পারে খোদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে।
আপনারা দেখতে পাচ্ছেন যে পাকের জন্য যে সমস্ত পাত্র অর্থাৎ ডেক বিশাল, এখানে আমরা বেশ কিছু ডেক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম।
এরপরও আরও ডেক রয়েছে, এখানে চুলার ব্যবস্থা রয়েছে। এখানে যখন এই এলাকায় যখন এই মাহফিল অনুষ্ঠিত হয় তখন কিন্তু স্বেচ্ছাসেবক হিসাবে কিন্তু অনেক সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করেন এবং কিভাবে মাহফিলকে সাফল্যমণ্ডিত করা যায় সেই বিষয়টি কিন্তু তারা সবাই কিন্তু দেখভাল করেন।
তাওহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম।
এখানে বিশাল একটি চুলা স্থায়ীভাবে কিন্তু পাকা করে করা হয়েছে, তাতে প্রতি বছর দুইবার যে মাহফিল অনুষ্ঠিত হয় তাতে চুলা নতুন করে করা কোনো প্রয়োজন হয় না।
ওই নাম জপলেই বুঝতে পারি খোদারি কালাম মুর্শিদ মোহাম্মদের নাম।
এখানে আপনাদের সামনে সেই বিষয়টি তুলে ধরা হয়ে তুলে ধরা হলো যে এখানে যে মাহফিলের জন্য যে সমস্ত বিষয়াদি প্রয়োজন, এই মোটামুটি এখানে প্রস্তুতি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে প্রস্তুতি চলছে এবং চলমান থাকবে মাহফিল শেষ হওয়া পর্যন্ত।
তাওহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম।
যারা স্বেচ্ছাসেবক রয়েছে তারা কিন্তু এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটির ভিতরে আছেন এবং তারা কিন্তু সেভাবে মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা কাজ করে যাচ্ছেন। আমি আগে বলেছি যে খানকাই বশিরিয়া রহমতুল্লাহ আলাই এই দরবার শরীফটি হচ্ছে Bhola জেলার বোরহানউদ্দিন উপজেলার একটি ঐতিহাসিক বাটামারা দরবার শরীফ।
ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে।
তো এখানে প্রাকৃতিক নিদর্শন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে এখানে বিশাল পুকুর রয়েছে, এখানে গাছগাছালি, বলতে গেলে এই যে প্রাকৃতিক যে পরিবেশে বা কি সুন্দর একটি পরিবেশে এই দরবার শরীফটি তথা এই মাহফিলের এলাকাটি এখানে দেখা যাচ্ছে, সেটা আসলে না দেখলে নয় বা এখানে না বললে নয়।
ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে।
তো এই গ্রামটি আসলে অত্যন্ত সুন্দর, এখানকার মানুষেরাও অনেক সুন্দর এবং এই মাহফিলকে মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য এলাকাবাসীরও যথেষ্ট অবদান রয়েছে। তারাও কিন্তু সেভাবে কিন্তু মাহফিল মাহফিল উপলক্ষে তারা কিন্তু এগিয়ে আসেন।
ওই নামের বাতি জ্বেলে দেখি আরশের মোকাম মুর্শিদ মোহাম্মদের নাম।
আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যে বিশাল যে এই এলাকাটি, এই মাহফিলের আশেপাশে যে বাড়িঘরগুলো রয়েছে, এখানে আমরা যতটুকু জানি যে মাহফিল উপলক্ষে প্রতিটি বাড়িতেই অসংখ্য মেহমানের কিন্তু সমাগম ঘটে। বিভিন্ন জায়গার থেকে মাহফিল উপলক্ষে প্রতিটি বাড়িতে অসংখ্য মেহমান মেহমান আসেন এবং তারা এই সাত দিন, তিন দিন বা কেউ দশ দিন এই বাড়িতে থাকেন।
তাওহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম।
তো এটাও কিন্তু একটা মানে নেয়ামত বলে অনেকে মনে করেন যে মেহমান আসাও কিন্তু একটা নেয়ামত, একটা ভাগ্য, এটা রিজিকের বিষয় আছে।
ওই নামের দামন ধরে
তো এখানে কিন্তু একটা গ্যাদারিং হয়, তারপরেও কিন্তু সবাই কিন্তু আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেছে।
আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়।
তো দেখতে পাচ্ছেন যে বিশাল পাকের ব্যবস্থা চলছে, বিশাল রান্নার ব্যবস্থা চলছে এবং আমি যে মুহূর্তে আপনাদের সামনে এই দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করছি, এই দৃশ্যটি হচ্ছে একদম শেষ দিকে, অর্থাৎ চার দিন পাঁচ দিনের যে মাহফিল, মানে সেদিনে কিন্তু আপনার অনেক অসংখ্য লোকের সমাগম ঘটে, হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানেরা তখন এখানে আসেন এবং সাত দিনব্যাপী মাহফিলের পরে এখানকার যে পীর সাহেব আলহাজ হজরত মাওলানা মহিবুল্লাহ হুজুর তিনি আখিরি মুনাজাত করেন এবং সেই মুনাজাতের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্তি ঘটে।
ওই নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি।
যে যেখান থেকে আমাদের প্রতিবেদনে দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।